নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাকা তেঁতুল দিয়ে সমুদ্র কাঁকড়ার টক। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি পাকা তেঁতুল নিয়েছি আর এখানে একটা সমুদ্র কাঁকড়া নিয়েছি। প্রথমে আমি কাঁকড়াটাকে ধুয়ে পরিষ্কার করে এর ভেতরে যে ফুল কাড়ে আছে ওগুলোকে বাদ দিয়ে নিয়ে আসছি। কাঁকড়াটা পরিষ্কার করে বাছা হয়ে গেছে। এরপর কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল, দিলাম 5 ফোড়ন। ফোড়ন ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়েছি তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিলাম স্বাদ মতো লবণ, গুঁড়ো হলুদ। জলটাকে ফুটতে দিলাম। দেখো কাঁকড়াগুলো আমি পরিষ্কার করে ভেঙে ধুয়ে নিয়েছি আর কাঁকড়ার দাঁড়াগুলো সব ফাটিয়ে দিয়েছি, নাহলে এর স্যুপটাও বাইরে বেরোবে না আর টক জলটাও ভেতরে ঢুকবে না। দেখো প্রত্যেকটা দাঁড়া আমি ফাটিয়ে দিয়েছি। আর এই যে কাঁকড়াগুলো এর ফুল কাঁকড়ে সব বাদ দিয়েছি, দিয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। তেঁতুল জলটা ভালোভাবে ফুটে গেছে দেখি বুঝতে পারছো। এরপর কাঁকড়াগুলোকে আমি তুলে দিচ্ছি। কাঁকড়াগুলোকে এইভাবেই 10 মিনিট ফুটিয়ে নেবো। দেখো টকের মধ্যে আমি যেভাবে জল দিয়েছিলাম সেটা ফুটে অর্ধেক হয়ে গেছে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। টক যত ফুটিয়ে ছোটো করবে তত টেস্ট ভালো হয়, জানো তো। বিশেষ করে কাঁকড়া টক হলে যতটা টকের প্রয়োজন তার থেকে অনেকটাই বেশি জল দিতে হয়, দিয়ে ওটাকে ফুটিয়ে ফুটিয়ে ছোটো করতে হয়। চলো এরপর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দেবো, কারণ কাঁকড়ার টক একটু সর্ষের তেল বেশি করে দিলে টেস্টটা ভালো আসে।
আবার একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে টকটাকে নামিয়ে নেবো। চিনি আর সর্ষের তেল দেওয়ার পর আরও 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। সমুদ্র কাঁকড়া দিয়ে পাকা tetuler tok কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।